মানুষের বিশ্বাস যখন রূপ নেয় স্থাপত্যে, তখন তা কেবল ইট পাথরের কাঠামো নয়, হয়ে ওঠে সময়ের সাক্ষী। পর্তুগালের বুকে দাঁড়িয়ে আছে Santuario de Nossa Senhora do Rosario de Fatima, বিশ্বখ্যাত ধর্মীয় স্থাপনা, যাকে ঘিরে গড়ে উঠেছে ভক্তি, শিল্প আর ইতিহাসের অনন্য সমন্বয়। উনিশশো সতেরো সালে ফাতিমার তিন শিশুর কাছে মেরির আবির্ভাবের ঘটনার উপর ভিত্তি করেই এই পুরো স্যাংচুয়ারি কমপ্লেক্সের ভিত্তি গড়ে ওঠে। সেই ঘটনার স্মৃতিবাহী ছোট্ট চ্যাপেল অব the অ্যাপারিশনস থেকে শুরু করে আজকের বিশাল স্থাপনা সবই নির্মিত হয়েছে ভক্তদের দান ও অনুদানের মাধ্যমে। প্রথম বড় আকারে নির্মাণ হয়েছিল Basilica of Our Lady of the Rosary উনিশশো আঠাশ সালে, যার ভিত্তিপ্রস্তর স্থাপন করে উনিশশো তিপ্পান্ন সালে উৎসর্গ করা হয়। নিও বারক শৈলীর এই ব্যাসিলিকার ক্লক টাওয়ার প্রায় পঁয়ষট্টি মিটার উঁচু। টাওয়ারের মাথায় রয়েছে প্রায় সাত হাজার কেজি ওজনের এক বিশাল ব্রোঞ্জের মুকুট। ঘণ্টাঘরে রয়েছে মোট বাষট্টিটি ঘণ্টা, যার মধ্যে সবচেয়ে বড়টির ওজন প্রায় তিন হাজার কেজি। বেসিলিকার রঙিন স্টেইনড গ্লাসে ফুটে উঠেছে উনিশশো সতেরো সালের সেই অলৌকিক ঘটনার দৃশ্যাবলী। এরপর আসে কলনেড। স্থপতি অ্যান্টোনিও লিনোর নকশায় উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো চুয়ান্ন সালে এটি নির্মিত হয়। প্রায় দুইশোটি স্তম্ভ এবং চোদ্দটি আল্টার এই স্থাপনাকে দিয়েছে রোজারি প্রার্থনার প্রতীকী রূপ। আধুনিক যুগে এসে এর সাথে যুক্ত হয় Basilica of the Holy Trinity. Greek স্থপতি আলেকজান্ড্রাস টম্বাজিজের নকশায় নির্মাণ শুরু হয় দুই হাজার চার সালে এবং দুই হাজার সাত সালে উদ্বোধন করা হয়। ভেতরের দেয়াল ও শিল্পকর্ম সাজানো হয়েছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পীদের হাতে, যা একে সমসাময়িক ও বিশ্বজনীন মাত্রা দিয়েছে। প্রায় নয় হাজার উপাসক একসাথে এখানে প্রার্থনা করতে পারেন। স্যাংচুয়ারির প্রধান প্রবেশপথে রয়েছে শিল্পী পেড্রো ক্যালাপেজের তৈরি বিশাল ব্রোঞ্জ দরজা। ভেতরে ছড়িয়ে রয়েছে ভাস্কর্য, মূর্তি আর অর্গান, যা প্রতিটি দর্শনার্থীকে মনে করিয়ে দেয় এটি কেবল স্থাপত্য নয়, বরং বিশ্বাসের প্রতীক। তবে পুরো নির্মাণ প্রক্রিয়ায় সুনির্দিষ্ট ব্যয় কত তা ঠিকঠাক প্রকাশ্যে আসেনি, কারণ এই স্থাপনা ধাপে ধাপে কয়েক দশক ধরে নির্মিত হয়েছে আর এর নির্মাণ ব্যয় এসেছে ভক্ত ও আন্তর্জাতিক অনুদান থেকে। বিশেষ দিনগুলোতে যেমন তেরো মে বা তেরো অক্টোবর এই সংখ্যা আরও বেড়ে যায়। এটি শুধু ধর্মীয় স্থান নয়, বরং বৈশ্বিক সংস্কৃতির কেন্দ্র হয়ে উঠেছে।
কেন খ্রিস্টানরা এখানে মোমবাতি জ্বালান সে প্রশ্ন অনেকের। চলুন তবে জানা যাক। ক্যাথলিকদের কাছে মোমবাতি জ্বালানো মানে প্রার্থনার আলোকে ঈশ্বর বা মেরির কাছে নিবেদন করা। অনেকেই মনে করেন উনিশশো সতেরো সালের আবির্ভাবের সময় সূর্যের নড়াচড়া যে আধ্যাত্মিক আলোর অভিজ্ঞতা দিয়েছিল, মোমবাতি হল সেই আলোর প্রতীক। আবার কেউ কেউ অসুস্থতা থেকে মুক্তি, জীবনের সংকট থেকে রক্ষা কিংবা কৃতজ্ঞতা প্রকাশের জন্য মোমবাতি জ্বালান। সামষ্টিক প্রার্থনার অংশ হিসেবেও অনেকে এখানে বড় বড় মোমবাতি জ্বালান। যদিও এটি একটি ক্যাথলিক স্যাংচুয়ারি, তবে খ্রিস্টানদের বাইরেও অন্যান্য ধর্মের দর্শনার্থীরা এখানে ভিড় জমান। মেরি ভক্তির কারণে সংখ্যাগরিষ্ঠ ক্যাথলিকদের পাশাপাশি প্রোটেস্ট্যান্ট ও অর্থোডক্স খ্রিস্টানও আসেন। এমনকি স্থাপত্য, ইতিহাস ও অলৌকিক ঘটনার কৌতূহল থেকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ সহ বিভিন্ন ধর্মের ভ্রমণকারী ও পর্যটকরাও ফাতিমায় আসেন। প্রতি বছর এই স্যাংচুয়ারিকে ঘিরে নানা আয়োজন হয়। তেরো মে ও তেরো অক্টোবর লাখো ভক্ত সমবেত হন আবির্ভাবের বার্ষিকীতে। সেদিনের মোমবাতি মিছিল বা ক্যান্ডেল লাইট প্রসেশন পুরো স্যাংচুয়ারি প্রাঙ্গণকে আলোকিত করে তোলে। প্রতিদিনের নিয়মিত মেস, আন্তর্জাতিক ভাষায় আলাদা প্রার্থনা অনুষ্ঠান, কলোনেড ও আশপাশের এলাকায় ক্রুশপথ প্রার্থনা ভক্তদের অংশগ্রহণে সবই অনুষ্ঠিত হয়। পাশাপাশি সঙ্গীত, অর্গান, কনসার্ট, ভাস্কর্য প্রদর্শনী আর শিল্প প্রদর্শনীও হয়। দর্শনার্থী কেন্দ্র ও জাদুঘরে সংরক্ষিত রয়েছে উনিশশো সতেরো সালের ঐতিহাসিক ডকুমেন্ট ও প্রতীকী শিল্পকর্ম। একই সঙ্গে ধর্মীয় শান্তি ও আন্তঃধর্মীয় সংলাপ নিয়েও অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক সম্মেলন। স্থাপত্যের সৌন্দর্য ক্ষণস্থায়ী নয়, যখন তা বিশ্বাসের আলোর সঙ্গে দাঁড়িয়ে থাকে তখন তা হয়ে ওঠে মানবতার চিরন্তন প্রতীক। আজ ফাতিমা কেবল একটি ধর্মীয় তীর্থস্থান নয়, বরং এটি বিশ্ব সংস্কৃতির প্রতীকও।